সাতক্ষীরায় মানবসম্পদ উন্নয়ন ও নিরাপদ অভিবাসন প্রেক্ষিতে জাপান শীর্ষক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসন ও কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি এর আয়োজনে রবিবার সকালে জেলা শিল্পকলা একাডেমিতে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো অতিরিক্ত মহাপরিচালক যুগ্ম সচিব মোহাম্মদ আশরাফ হোসেন। সাতক্ষীরা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত অধ্যক্ষ অপু হালদারের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ আবুল খায়ের, সাতক্ষীরা সরকারি মহিলা কলেজের প্রফেসর আবু হেনা মোস্তফা কামাল, সাতক্ষীরা সরকারি কলেজের উপাধ্যক্ষ আল মোহাসিন বিল্লাল সহ আরও অনেকেই।
টাকাওয়ার স্কিল ভেরিফিকেশন প্রোগ্রাম চালু করেছি। শারীরিক সক্ষমতা আছে, মানসিক দক্ষতা আছে, বুদ্ধি আছে।
সেই বিষয়কে আপনাদেরকে অভিভূত করা এবং যাতে আপনারা আপনাদের স্টুডেন্ট এবং
গিয়েছেন একটা বিশাল বিশাল।
24 সালের ডাটা দিয়ে আমরা প্রায় 12 লক্ষ লোক পাঠিয়েছি।
সৈয়দ আব্দুস সালাম পান্নার তথ্য ও চিত্রে আয়েশা আক্তার, Channel 21, সাতক্ষীরা।